সূর্য থেকে ছিটকে বেরোচ্ছে আগুনের গোলা, উঠেছে ঝড়, ব্ল্যাকআউট হতে পারে পৃথিবীর নানা প্রান্তে। সৌরঝড় নিয়ে সতর্ক করল আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা nasa. তারা জানিয়েছে, সূর্যে পরপর দুটি বড় বিস্ফোরণ হয়েছে, ঝড় উঠেছে বিস্তীর্ণ অংশে। এর ফলে সূর্য থেকে আগুনের গোলা ছিটকে বেরোচ্ছে। পৃথিবীর নানা প্রান্তে এর প্রভাব পড়তে পারে, এমনকি ব্ল্যাকআউটও হওয়ার সম্ভাবনা রয়েছে। নাসার সোলার ডাইনামিক্স অবজারভেটরি থেকে সম্প্রতি দুটি আগুনের গোলা দেখা গিয়েছে। সূর্যে বিস্ফোরণ ঘটলে এই ধরনের আগুনের গোলা ছিটকে বেরিয়ে আসে। একে সোলার ফ্লোয়ার বা সৌর ফুলকিও বলা হয়ে থাকে। তারপরে সতর্কতা জারি করেছে nasa. সূর্যের পিঠে বহু সৌরকলঙ্ক বা সানস্পট রয়েছে। মার্কিন গবেষণা সংস্থা nasa জানিয়েছে, এমনই একটি সক্রিয় sunspot A R four zero eight seven, সেখানে বিস্ফোরণ ঘটেছে। ছিটকে বেরিয়ে এসেছে এক্স টু পয়েন্ট সেভেন শ্রেণীর সৌরফুলকি। গত চোদ্দোই মে নাগাদ এটি সবচেয়ে শক্তিশালী ছিল। এর ফলে ইউরোপ, এশিয়ার কিছু অংশে সাময়িকভাবে রেডিও ব্ল্যাকআউট হয়। American National Oceanic and Atmospheric Administration জানিয়েছে, কোনো কোনো জায়গায় এর ফলে অন্তত দশ মিনিট যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। সূর্যের এই নির্দিষ্ট অংশ থেকে এখন শক্তিশালী বিকিরণ ঘটছে, চলছে বিস্ফোরণ। ঘটনাবলীর দিকে নিবিড়ভাবে নজর রেখে এসেছে nasa এবং সতর্কবার্তায় বলা হয়েছে, আর সৌরফুলকি ছিটকে বেরোতে পারে সূর্য থেকে, তা পৃথিবীর কৃত্রিম উপগ্রহ এবং মহাকাশচারীদের নানা সমস্যার কারণ হতে পারে। এছাড়াও এর প্রভাব পড়তে পারে জিপিএস, বৈদ্যুতিক পরিকাঠামো এবং বিমান পরিবহনে। তো আজকের সংক্ষিপ্ত আপডেটটি এতটুকুনি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন।